আপনারা কি বাসের চালককে পেয়েছেন?
ভাই ধরেন
আপনার তাহলে আপনার বাসটি
এইদিকে ওইদিকে বাউলানি দিতেছিল, তো বাউলানি দেওয়ার কারণে গাড়ি উল্টি খাইতো, তো উনি আস্তে গাড়ি খাড়া রাখতে চেষ্টা করছিল, তো খাড়া রাখার চেষ্টা করছে, সরাসরি পারতেছিল না, তখন এই খাদে নামাই দিল।
আমরা আরো দু একটি
তো গাড়ি ব্রেক দেওয়ার সাথে সাথে গাড়ি অনেকটা স্লো হয়ে আসছে, যার কারণে যাত্রীর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
কথা বলবো যে তাদের সাথে কথা বলবো। আপনি কি দেখেছেন? আপনার হাতে আমি ব্রেক দেখতে পাচ্ছি, আপনারা কি বাসের মধ্যে ছিলেন কিনা?
কি অবস্থা! গাছটার কারণে রক্ষা পাইছে মনে হয়,
নিচে নিচে
শুধু গাছটার কারণে। গাছটা না থাকলে গাড়ি পড়ে যেত।
এগুলা যদি চলে তাহলে এই যে হাইওয়েতে যেই বাসগুলা 100 কিলোমিটার বা 80 কিলোমিটার গতিতে চলছে, এগুলা মাঝে মধ্যে যখন এই যে ভ্যানগুলা চলে আসবে, এগুলা নিয়ন্ত্রণ করা, এই যে ভ্যান যদি হুট করে একটা চলে আসে 80 কিলোমিটার গতির একটা বাসের সামনে, তখন তা যে কোনো ড্রাইভারই হোক, বিশ্বের যে কোনো বড় ড্রাইভারই হোক, তার বাসটাকে কন্ট্রোল করা কিন্তু আসলে। তা আমি
সামনের চাকা আছে না?
আমার।